সম্মানীয় দর্শক বন্ধুগণ, বর্তমানকালে ration একটি গুরুত্বপূর্ণ বিষয়। এবার ration নিয়ে কড়াকড়ি সিদ্ধান্ত নিচ্ছে সরকার। ration কার্ড পাওয়ার ক্ষেত্রে এবার আরও কড়া ব্যবস্থা নিচ্ছে সরকার। বাড়িতে গিয়ে যাচাই করবেন আধিকারিকরা, কোন কোন জিনিস তারা খতিয়ে দেখবেন, কী কী তথ্য দেখাতে পারলে ration কার্ড পাওয়া যাবে বা ration পাবেন, সেই সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ আপডেট তাই আপনাদের এই ভিডিওতে আমি তুলে ধরব। এর আগে অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে রাখতে ভুলবেন না। দেখুন এই বিষয়ে প্রতিবেদনে কি বলা হয়েছে।
ration কার্ড ইস্যুর ক্ষেত্রে আরও সতর্ক দপ্তর, বাড়ি গিয়ে যাচাই হবে মাপকাঠি। বিস্তারিত কি বলা হয়েছে দেখুন। নতুন ration কার্ড ইস্যু করার ক্ষেত্রে আরও সতর্ক হচ্ছে খাদ্য দপ্তর। নতুন করে কোনো পরিবার নয়া ration কার্ডের জন্য আবেদন করলে সংশ্লিষ্ট আধিকারিককে আবেদনকারীর বাড়ি গিয়ে সব কিছু খতিয়ে দেখতে হবে। সম্প্রতি খাদ্য দপ্তর যে নতুন পিডিএস কন্ট্রোল অর্ডার জারি করেছে তাতে একথার উল্লেখ রয়েছে। বলা হয়েছে, ration কার্ড ইস্যুর জন্য যে মাপকাঠি রয়েছে আবেদনকারী তার মধ্যে পড়ছেন কিনা তা যাচাই করতে হবে। প্রসঙ্গত, ration কার্ডের ক্ষেত্রে শহর ও গ্রামাঞ্চলের জন্য পৃথক ইনক্লুশন ও এক্সক্লুশন ক্রাইটেরিয়া রয়েছে। কেন্দ্রের এই মাপকাঠি রাজ্য সরকারও গ্রহণ করেছে। ration কার্ডের আবেদনের ফর্মেই এই দুই মাপকাঠির উল্লেখ রয়েছে। পারিবারিক আয়, নিজস্ব বাড়ি কিনা, বাড়িতে কী কী ভোগ্যপণ্য ও আধুনিক গ্যাজেট রয়েছে, গাড়ি থাকলে সেটি চার চাকার নাকি দু চাকার, পরিবারের কেউ সরকারি চাকরিজীবী আছেন কিনা ইত্যাদি জানতে চাওয়া হয়। ইনক্লুশন ক্রাইটেরিয়ায় নির্দিষ্ট কিছু আর্থসামাজিক মাপকাঠি পূরণ হলে সংশ্লিষ্টকে ration কার্ড দেওয়া যায়। যেমন তফসিলি জাতি বা উপজাতি গোষ্ঠীভুক্ত হলে তিনি সহজেই কার্ড পেয়ে যাবেন। বাড়িতে বিদ্যুৎ ও পাকা শৌচাগার না থাকা, বাড়ির কাছে পানীয় জলের ব্যবস্থা না থাকা ইত্যাদি বিষয়কেও ration কার্ড পাওয়ার মাপকাঠি হিসাবে ধরা হয়েছে। আবার এক্সক্লুশন ক্রাইটেরিয়াতে কয়েকটি নির্দিষ্ট আর্থসামাজিক মাপকাঠির কথাও উল্লেখ রয়েছে।
সেই মাপকাঠির মধ্যে পরিবারের কেউ পড়লে তারা ration কার্ড পাবেন না। যেমন শহরে কোনো পরিবারে fridge, landline phone, washing machine, two wheeler প্রভৃতির মধ্যে একটির বেশি থাকলেই তারা ration কার্ডের জন্য বিবেচিত হবেন না।
পরিবারের কেউ আয়কর বা বৃত্তিকর দিলে কিংবা পরিবারে কেউ স্থায়ী সরকারি চাকরিজীবী থাকলে তারাও রেশন কার্ডের আওতায় আসবেন না। তেমনই পাকা বাড়িতে তিনটি বা তার বেশি ঘর থাকলেও মিলবে না রেশন কার্ড। ration ডিলারদের সর্বভারতীয় সংগঠনের সাধারণ সম্পাদক বিশ্বম্ভর বসু এ প্রসঙ্গে বলেন, কার্ড পাওয়ার ক্ষেত্রে যেসব মাপকাঠি কেন্দ্র বেঁধে দিয়েছে তার সঙ্গে বাস্তবের কোনো মিল নেই। পাকা শৌচাগার না থাকলে একটি পরিবার রেশন কার্ড পাবে, এই মাপকাঠি হাস্যকর। সরকারি ভর্তুকির খাদ্যশস্য কোন কোন পরিবার পাবেন তার মাপকাঠি বর্তমান সময়ের সঙ্গে সঙ্গতিপূর্ণ হওয়া উচিত। এই বিষয়টি তারা কেন্দ্রীয় সরকারের নজরে আনবেন। এদিকে খাদ্য দপ্তর কিছু পরিবারকে নতুন করে অন্ত্যোদয় রেশন কার্ড দেওয়ার যে প্রক্রিয়া শুরু করেছে, সেখানে ইনক্লুশন ও এক্সক্লুশন ক্রাইটেরিয়াগুলি যাচাই করতে বলা হয়েছে। তাহলে বুঝতে পারছেন, ration ব্যবস্থাকে আরও কড়াকড়ি করে তুলছে রাজ্য এবং কেন্দ্র সরকার। তাই এবার থেকে যখনই নতুন রেশন কার্ড ইস্যু হবে, সেক্ষেত্রে আধিকারিকরা বাড়িতে গিয়ে আর্থসামাজিক অবস্থা জেনে আসতে পারেন এবং তারপর রেশন কার্ড আপনি সেই অনুযায়ী পাবেন। ধন্যবাদ।